বলিউডের বাদশাহ Shah Rukh Khan, আবিশ্ব যার ফ্যান ফলোয়িং, অ্যাক্টিং থেকে শুরু করে ব্যক্তিত্ব সব কিছুতেই তিনি লেজেন্ড। কিন্তু জানেন কি, বলিউডের একজন অত্যন্ত গুণী এবং বর্ষিয়ান অভিনেতা সম্প্রতি শাহরুখের অভিনয় নিয়ে এক বিরাট বোমা ফাটিয়েছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন Naseeruddin Shah. Naseeruddin শাহের এক সাক্ষাৎকারে সরাসরি শাহরুখ খানকে তিনি একঘেয়ে অভিনেতা বলে কটাক্ষ করেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু একই সঙ্গে তিনি অন্য আর এক অভিনেতার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। তাহলে প্রশ্ন হলো, Naseeruddin শাহের চোখে বলিউডের সেরা অভিনেতা কে? যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল খান, কুমার, দেবগানদের মধ্যে কার অভিনয় তার সবচেয়ে বেশি ভালো লাগে, তখন Naseeruddin সাহেব একটা ইন্টারেস্টিং উত্তর দিলেন। তিনি বললেন, তিনি প্রায় সবার সঙ্গেই কাজ করেছেন, কিন্তু আলাদা করে এদের অভিনয় দেখার জন্য কোনোদিন চেষ্টা করেননি। কিন্তু একটা নাম তিনি আলাদা করে বললেন, তিনি হলেন Akshay Kumar. Naseeruddin শাহের মতে, একমাত্র অক্ষয় কুমারকে আমি খুব পছন্দ করি। কারো সাহায্য ও কোনো গডফাদার ছাড়াই নিজের জায়গা তৈরি করেছে ও। অভিনয় করারও যোগ্যতা রয়েছে ওর। বহুদিন ধরে কাজ করার পরে ও ভালো অভিনেতা হয়ে উঠতে পেরেছে। মানে অক্ষয় কুমারের ডেডিকেশন আর গ্রোথকে তিনি কুর্নিশ জানিয়েছেন। এরপরেই আসল প্রশ্নটা আসে, শাহরুখ খানও তো কোনো গডফাদার ছাড়া নিজের সাম্রাজ্য গড়েছেন, তাহলে তাকে নিয়ে কি বলবেন? এই প্রসঙ্গে Naseeruddin Shah বললেন, হ্যাঁ, ও নিজের ক্ষমতায় এমন জায়গা তৈরি করেছে যার জন্য আমি ওকেও পছন্দ করি, কিন্তু অভিনেতা হিসেবে ও দিন দিন একঘেয়ে হয়ে যাচ্ছে। এই মন্তব্যটা কিন্তু বলিউডে ঝড় তুলতে পারে। যদিও শাহরুখ খান দীর্ঘ বিরতির পর গত বছর Pathaan, Jawan ও ডাঙ্কির মতো সুপারহিট ছবি দিয়ে দুর্দান্ত কামব্যাক করেছেন। এখন তিনি তার আগামী ছবি কিং নিয়ে ব্যস্ত। কিন্তু Naseeruddin শাহের মতো অভিনেতার এমন মন্তব্য নিঃসন্দেহে তার ফ্যানদের একটু হলেও হতাশ করবে। Naseeruddin শাহের কথায় কি আপনারা একমত? শাহরুখ খান কি সত্যি একঘেয়ে হয়ে যাচ্ছেন, নাকি তার পারফরমেন্স এখনও বাদশাহী মেজাজের? আপনাদের প্রিয় অভিনেতাকে নিয়ে Naseeruddin শাহের এই মন্তব্যের পক্ষে বিপক্ষে আপনার যুক্তিগুলো কমেন্ট করুন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।